ওকে, পরের শিরোনাম। শিরোনাম মানে পরের প্রসঙ্গ আসলে, তার একটা পত্রিকার শিরোনামের নাম দিয়ে আমি সাধারণত বলে থাকি। তো পরের শিরোনাম হচ্ছে বহিষ্কারেও থামছে না বিএনপির বিদ্রোহীরা। এটা সম্ভবত দেশ রূপান্তরের একটা শিরোনাম। আপনারা জানেন যে ইলেকশন নমিনেশন সাবমিশনের ডেট এখনো চলতেছে, সাবমিশনের কার নমিনেশন সঠিক বেঠিক তর্ক বিতর্ক আপিল এগুলো চলতেছে, এগুলো শেষ হবে বিশ তারিখ পর্যন্ত এই মাসের। কিন্তু একই সঙ্গে একটা খুব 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 ভয়ঙ্কর ইনফরমেশন আছে এই রিপোর্টের মধ্যে। বিএনপি দিক থেকে বিএনপি দিক থেকে একশো সতেরোটা আসনে বিএনপির নমিনেশন সাবমিট করা হয়েছে। এমন একশো সতেরোটা আসনে একশো উনিশ জন বিদ্রোহী প্রার্থী আছে, মানে দুইজন একই আসনে দুজন করে বিদ্রোহী প্রার্থী আছে, সব মিলে একশো উনিশ জন, টোটাল সিট তিনশো, তার মধ্যে একশো সতেরো আসনেই কিন্তু বিদ্রোহী প্রার্থী আছে। বিদ্রোহী প্রার্থী কথাটার তাৎপর্য একটু বুঝাই বলি আপনাদেরকে। বিদ্রোহী প্রার্থী মানে হলো, আচ্ছা হলে কি হবে সেটা বলি। বিদ্রোহী প্রার্থী মানে হলো ভোট বিভাগ হবে। ভোট বিভাগ হবে মানে সাধারণত হয়ে থাকে বিদ্রোহী প্রার্থীর বেলায়, এই লোকটা যদি অমুক, আমাদের এখানে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে দুইটা বা তিনটা উপজেলা কাভার করে, এমন করে এক একটা কনস্টিটিউয়েন্সি তৈরি হয়েছে। তো প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিরই যদি এই উপজেলার লোক বেশি থাকে, একজনা ক্যান্ডিডেট হয়েছে, তো দেখা যাবে যে ওর বিদ্রোহী প্রার্থীটা আর এক উপজেলার, পার্শ্ববর্তী আর এক উপজেলা যেটা একই কনস্টিটিউয়েন্সিতে বাস করে। ফলে দুই উপজেলা যদি একটা একটার বিরুদ্ধে ভোট দেয়, দুই উপজেলারই বিএনপি কমিটি যদি একটা আরেকজনের বিরুদ্ধে ভোট দেয়, তাহলে কি হবে? দুজনের কেউই জিতবে না। এই জন্য বিদ্রোহ প্রার্থীটা বিএনপির জন্য খুবই ডেঞ্জারাস, বিশেষ করে জিতবে যারা পার্টি, ক্ষমতায় যারা আসন্ন, এক বা দুই নম্বর পার্টি যারা, তাদের বেলায় বিদ্রোহী প্রার্থী হওয়াটা সাংঘাতিক। বা বিদ্রোহী প্রার্থী হলে তারা যেটা হারে, দুইটা প্রার্থীর কেউই জিতবে না, থার্ড যে লোকটা সে জিতে যাবে। এই জন্য বিদ্রোহ বিদ্রোহী প্রার্থী যারা হবুরা ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, বিএনপি বা এখনকার হিসেবে জামাত, এখনকার হিসেবে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এখনকার হিসেবে বিএনপি জামাত, এদেরকে যদি আমরা ধরে ধরে নেই যে ধরে নিতেই হচ্ছে যে হবু ক্ষমতায় যাওয়ার মতন পার্টি, তাদের বেলায় কারো দলে যদি বিদ্রোহী প্রার্থী থাকে তাহলে ধরে নিতে হবে ওটা থার্ড ব্যক্তি, ওটার মধ্যে জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। সো বিদ্রোহী প্রার্থী হওয়াটা এত এত জটিল একটা এবং এক আত্মঘাতী একটা সিদ্ধান্ত। ওকে, এখন আরেকটা কিছু এক্সট্রা কিন্তু বলে দিই, বিএনপি অলরেডি এই তিনশো আসনের মধ্যে ষোলোটা আসনে তাদের বাসায় শরিকদের সাথে ভোট শেয়ার করছে, আসন শেয়ার করেছে। ষোলো, এরকম ষোলোটা আসনে ওই যে সিট পার্টি যাদেরকে আমি বলি, সিট পার্টিদেরকে আসনটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন শুনলে মনে হয় মালিক তো অসুবিধা কি? না, অসুবিধা হলে এই জন্য ওই সিট পার্টিগুলোর ভিতরে সবচেয়ে তারাই যে আসনে খাড়াইছে তার পাশে প্যারালালি বিএনপির শক্ত ক্যান্ডিডেট রয়ে গেছে। কারণ ধরা যাক আমাদের গণ অধিকার পরিষদের নূর, নূর যে আসনে দাঁড়িয়েছে সেখানে বিএনপির তো ক্যান্ডিডেট আছে একটা ছিল, সেই ক্যান্ডিডেটকে সভাপতি সরে যেতে বলা হয়েছে, সে বাইরে বেরিয়ে গিয়ে স্বতন্ত্র খাড়াই গেছে। এখন কি হবে? এখন এটা না নূর জিতবেন আর সেই বিদ্রোহী প্রার্থীটা জিতবে, থার্ড কেউ জিতে যাবে। তাহলে ওই ষোলোটাতে তো এই অবস্থা হবেই। সাইফুল সাইফুল হক ঢাকায়, আমাদের ঢাকা বারো সম্ভবত, মানে মতিঝিলের আর এক অংশের এম দাঁড়িয়েছেন উনি, প্রার্থী উনি, তার কনস্টিটিউয়েন্সিতে বিএনপির ক্যান্ডিডেট উনিও আছেন। উনি নিজে অভিযোগ করেছেন, সাইফুল হক অভিযোগ করেন, বহিষ্কৃত হওয়ার পরেও এক বিএনপি নেতা আমার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়ে গেছে। আশা করছি কয়েকদিনের মধ্যেই চেয়ারম্যান সাহেব, সাংঘাতিক চেয়ারম্যান সাহেব, বিএনপির চেয়ারম্যান তারেক সাহেব, উনি ব্যাপারটা দেখবেন। ফ্যাক্টস হচ্ছে এগুলার পরিণতি এটাই হবে। ইভেন যদি তারা ইলেকশন নাও দাঁড়ায়, হুইসপারিং ক্যাম্পেইন করবে অপ্রকাশ্যে বিদ্রোহী প্রার্থীর পক্ষে, মানে বিদ্রোহী না, অপ্রকাশ্যে বিরোধী পার্টির পক্ষে কাজ করবে। এটা ঘটবেই, কারণ সে তো টাকা পয়সা খরচ করছে। যে ক্যান্ডিডেট হয় ইউজুয়ালি বিএনপি বা বিএনপি টাইপের পার্টির পক্ষ থেকে, সে তো দীর্ঘদিন ধরে ওখানে পয়সা খরচ করে, তার একটা স্বপ্ন আছে, লক্ষ্য আছে। কাজে তাকে হঠাৎ করে যদি পার্টি বলে যে তুমি এখন যাও গিয়া পদত্যাগ করো বা ওখানে ক্যান্ডিডেট প্রত্যাহার করো, এটা বললে হয় না, তার স্বার্থ, তার ইচ্ছা ওটার মধ্যে আটকে থাকে। এনিওয়ে, তাইলে বহিষ্কারে থামছে না বিএনপি বিদ্রোহীরা। এটা পুরো ফল বিপর্যয় ঘটা দিতে পারে বিএনপি। এখন মূল আলাপটা যে জায়গায় কনসেন্ট্রেট করবো আমি, এবারের নির্বাচনের ফল কি হতে পারে তা নিয়ে আর একটা জরিপও বেরিয়েছে। আমি জরিপের কোনো জরিপের উপরে আস্থা রাখছি না। এর পিছনে একটা মূল কারণ হলো প্রত্যেকটা জরিপ সঠিক কি বেঠিক এর মধ্যে মেলা প্রবলেম আছে। প্রবলেমের ভিতরে প্রধান প্রবলেম হলো স্যাম্পল সাইজ। বেশিরভাগই এক হাজার দুই হাজার লোকের উপরে একটা জরিপ করে তার ভিত্তিতে একটা রেজাল্ট ছাড়িয়ে দিল। বাবারে, যেখানে ভোটার হলো বারো কোটি, আপনি এক হাজার দুই হাজার মানুষের উপরে, তাও আবার আপনার পছন্দের একটা জায়গা থেকে নিচ্ছেন আপনি।
বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, এক এক জেলার প্যাটার্ন একরকম। তাহলে উনি বেশ দুই হাজার লোক নিলে হবে, শহরের ভোট এক প্যাটার্ন, গ্রামের ভোট এক এক প্যাটার্ন। আপনি কোনো কিছু এর ভিতরে বাছ বিচার করেন নাই। মানে যেটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল বলতে যা বোঝায়, এই সমস্যা সবার ভিতরে রয়ে গেছে। প্লাস এই ধরনের জরিপ প্রচুর পয়সা খরচ লাগে, এটা সামর্থ্য কয়জনের আছে যারা এই স্যাম্পলটা সংগ্রহের আয়োজন করছে, জরিপটা জরিপের ব্যাপারে যে আয়োজন করছে তার এতটুকু কি সামর্থ্য আছে? এসব প্রসঙ্গ আছে। সবচেয়ে বড় কথা যেটা, যে আমরা ওরা কতটা ঠিক করছে বেক করছে কোনো মাপকাঠি নাই। মাপকাঠি নাই এই জন্য যে বাংলাদেশে গত পঁচিশ বছরে ভোটের প্যাটার্ন কোন দিকে গেছে আমাদের কোনো ধারণা নেই, কারো কাছে কোনো ধারণা নেই। এই জন্য যে লাস্ট মোটামুটি আন্দাজ মানে গ্রহণ করা যায় এমন একটা ভোট হয়েছিল দুই হাজার এক সালে, আজকে এটা দুই হাজার ছাব্বিশ, পঁচিশ বছর হয়ে গেছে। এই পঁচিশ বছরে কোনো বিশ্বাসযোগ্য ভোট হয়নি। ফলে কার ভোটের প্যাটার্ন কোন দিকে গেছে আমরা জানি না। দুই হলো যে আওয়ামী লীগ ভোটের মাঠে নাই, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কোন দিকে যাবে আমরা জানি না এখনো। নানান জন নানানভাবে চেষ্টা করতেছে, কিন্তু ফাইনাল এটা কি হবে? এর ভিতরে আবার উপর মহলে আপনি একটা কথা বলে দিতে পারেন অমুককে ভোট this, কিন্তু নিচে মাঠের লেভেলে দিয়ে তো মাঠ ঠিক করবে, মাঠের ওই পার্টিকুলার লোকটা, পার্টিকুলার এই চেয়ারম্যানটা ঠিক করবে যে এই আওয়ামী লীগের ভোটটা সে কোন দিকে দেওয়া হবে। কাজে এই জিনিসগুলো সম্পর্কে বাংলাদেশের কাছে আগাম কোনো ধারণা নাই। এই পঁচিশ বছরের ভিতরে প্রায় কেউ বলছে চার কোটি, কেউ বলে পাঁচ কোটি, বারো কোটির মধ্যে চার কোটিও যদি ধরি আমি, one third one third voter completely নতুন ভোটার, ইয়াং ভোটার, তাদের মনোভাব টেন্ডেন্সি কোন দিকে যাবে এর কোনো রূপ আমাদের কারোই জানা নেই। কাজে এই পরিস্থিতিতে বাংলাদেশের কোনো জরিপকে বিশ্বাস করার কিছু নাই যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা মোটামুটি বিশ্বাসযোগ্য ইলেকশন না হয়ে যাচ্ছে, ততক্ষণ আমাদের ভোটার প্যাটার্ন, ভোটের প্যাটার্ন সম্পর্কে কারো কোনো কথারই কোনো বিশ্বাসযোগ্যতা নাই বলে আমি মনে করি। এই জন্য আমি এগুলো শুনতেছি জরিপের কথা, কিন্তু আমি এগুলোকে বিশ্বাস নিজে করি না। অন্তত কেউ করবে কি করবে না এটা তার দায় দায়িত্ব, এবং কেউ এইটার বেসিসে কোনো কথা বলতে চাইলে আমি বলি যে ভাই একটু রাখেন, এটাও দেখার ব্যাপার আছে, তারপর আমরা ঠিক করবো এটা বিশ্বাস করবো কি করবো না। ওকে, তাহলে এখন এর পরিণতি কি হবে? পরিণতি হলো, তার মানে দুটো পয়েন্ট তুললাম। একটা হলো যে আমাদের কাছে কোনো ব্যাক ব্যাকগ্রাউন্ড রেজাল্ট নাই, পুরনো কোনো রেজাল্ট নাই, ধারণা নাই। আর দুই হলো যে বিএনপির এই পরিমাণে বিদ্রোহী প্রার্থী একশো উনিশ জন, এইটার স্ট্রেট ফলাফল হবে, রেজাল্ট যে কোন দিকে যাবে তার কোনো ধারণা নাই কারো কাছে। ফলে বিএনপির ভোটের ফলাফল যদি হঠাৎ করে আনএক্সপেক্টেডলি কমে যায়, আপনাকে শক্ট, আপনার কাঁপায় দিতে পারে হোল বিএনপির এস্টাবলিশমেন্টকে, তারেক রহমান থেকে শুরু করে সবাইকে, এর যে এটা কি হইল, কারণ পুরোটা অন্ধকার, রেজাল্ট কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, এর সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আপনি চাইলেই বললেই হবে না, আমাদের তো জিতা নির্বাচন ছিল একটা, এর ভিতরে তো আবার আরো দিক আছে, কতজনের সাথে কতজনের কত রকম ভাবে আন্ডার হ্যান্ডেলিং আছে, সেসব কমিটমেন্টগুলো কি তারা রক্ষা করেছে? আপনার কাছে মনে হচ্ছে হ্যাঁ খুব দেখে তো মনে হচ্ছে ইউনূস সাহেব আপনাকে ফেভার করবে, কিন্তু আসলে কি করবে গ্যারান্টি কি? কারো ব্যাপারে কোনো গ্যারান্টি নেই আসলে। তাহলে পুরো জিনিসটা একটা কমপ্লিটলি একটা আনসার্টেন একটা অবস্থার মধ্যে আছে। এর ভিতরে কানে আসা নানান ধরনের গল্প আছে। কোন কোন গল্প বলতেছে যে খোদ বিএনপিও চেয়েছে, চাচ্ছে এখন ইলেকশনটা একটু পিছাক। কে বলবে না প্রশ্নই আসে না এটা মনে করেন, কিন্তু এই কথাও বাজারে আছে। ফলে কে যে কি কারণে কি চাচ্ছে পুরো জিনিসটা একটা আনসার্টেনটি। এটা হচ্ছে একমাত্র শব্দ যেটা সবার বেলায় খাটতেছে, সেটা হলো আনসার্টেনটি, অনিশ্চয়তা। সব বিষয়ে সব প্রসঙ্গে সবার বেলায় একটাই শব্দ, অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যে বারোই ফেব্রুয়ারিটা আসতে যাচ্ছে আমাদের সামনে, আগায় আসতেছে। আজকে দিন হিসেবে ধরলে এক মাস সময় হিসেবে, কিন্তু এর আগেও বহুত কিছু মানে বহু কিছু কমে যাচ্ছে, কমে যাবে। বিশ তারিখের পর থেকে মাঠে ক্যাম্পেনে যাবে, মানে ভোট ভোট পদ্ধতিটা, মানে ভোট জিনিসটা মাঠে চলে যাবে। মাঠে চলে গেলে আবার কি রূপ নেয়, কোন দিকে যায়, ভোট আদৌ বারো তারিখে হবে কিনা, এই একটা আনসার্টেনটি আছে। এই সব মিলে বললাম পুরো ভোটটাই একটা আনসার্টেনটি। কার জন্য কি কারণে ভোটের উল্টাপাল্টা ফলাফল হলো কোনো তাল নাই, না জামাতের কাছে না বিএনপির কাছে, অন্যদের কথা বাদই দিলাম। ফলে কারোরই কোনো এক্সপেকটেশনের কোনো আগামাতা থাকবে না এবারের ফলাফলে। এটা হচ্ছে আমার এই কথার সার কথা। তা কনক্লুশনটা কি তাহলে? কনক্লুশনটা হলো এই, আমার শ্রোতাদেরকে আমি বলবো সবাই মন বেঁধে রেখেন, এনিথিং আনএক্সপেক্টেড রেজাল্ট, আনএক্সপেক্টেড মানে যেটা আপনি আশা করেছিলেন ঠিক ওরকম হয় নাই। এখন এক একজন আশা আবার এক এক রকম হবে কিন্তু, ফলে আশানুরূপ আপনার আশানুরূপ রেজাল্ট নাও হতে পারে, এই সম্ভাবনাটা মনের ভিতরে রেখে দিয়ে এগুলো একটা। দুই, দেখেন বিপজ্জনক কত। দশমিনায় মানে পটুয়াখালীর দশমিনাতে ভিপি নূর দাঁড়াইছে, সে ওখানে গিয়ে বলেছে আরে বিজয় তো আমাদের হয়ে গেছে, এখন খালি বারো তারিখে আছে বাকি আনুষ্ঠানিকতা। ভিপি নূর মনে করে এই আওয়াজ তুললে আমার মধ্যে জিতে যাব, ওই চিন্তা করে কথাটা বলতেছে, কিন্তু ও খেয়ালই করতেছে না যে বিএনপির যে প্রার্থীটা সে তো স্বতন্ত্র হিসেবে ওখানে দাঁড়ায় আছে, এবং এইটা নিয়ে কোনো মানে স্ট্রং কমিটমেন্ট বিএনপি দেয় নাই কখনোই কাউকে। কাজে এইগুলো কথা মনে রেখেছে নিশ্চয়ই, রেখেও এটা বলতেছে। ফলে এই ধরনের আওয়াজ দিয়ে বিজয় লাভ করারও চেষ্টা অনেকের আছে। এটি thank you.